نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আল কোরআন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। চলো চলো মুজাহিদি চলো, কোথায় যাব? জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। কেন যাব? অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বজ্রের হুঙ্কার দল। হায়নার মতো আজ বড় বড় শক্তি, হায়নার মতো আজ ভারতের শক্তি, কেড়ে নেই মানুষের অধিকার। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বজ্রের হুঙ্কার দল, হায়নার মতো আজ বড় বড় শক্তি, কেড়ে নেই মানুষের অধিকার। দিগান্তে আজ শোনো শোনো, দিগান্তে আজ শোনো শোনো, এই ভারতের এমন গরিবের কান্না। রোগে শোকে অনাহারে দুমুঠো অন্যায়, এতটুকু ভালায় পায় না। পথে পথে পড়ে আছে এমন অসহায়, সমাজের অরাজন কেউ নাই। এরকম চ্যাংড়ার এরকম চ্যাংড়ার সরকারি ঘর পাওয়া দরকার, কিন্তু যে মেম্বার ওয়ারি নামে পাঁচখান ঘর লেখা আছে। নাকি জি উল্টা পাল্টা বলে দিচ্ছি নাকি? যেই লোকটা পাওয়ার যোগ্য নয় সেই লোকটাই পাচ্ছে, আর যে লোকটা পাওয়ার যোগ্য সে পাচ্ছে না। যার বাড়িতে টাইলস বসা আছে, জিআরের খাতায় ওর নামটাই আছে। অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, ফজরের হুঙ্কারি দল হয়নার মতো আজ ভারতের শক্তি কেড়ে নেই সাধারণ মানুষের অধিকার। চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। পথে পথে পড়ে আছে এমন অসহায়, সমাজের অরাজন কেউ নয়। ওই সব মানুষের মুক্তির জন্য, এই সব মানুষের মুক্তির জন্য জিহাদের ময়দানে চলো। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে ইকরাম, সম্মানিত অতিথি বৃন্দ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা সন্ধ্যা রাত্রি থেকে গভীর রাত পর্যন্ত এমনই এক খোলা আকাশের নিচে বসে গভীর রাত ধরে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার পর্দা নাসিন শিক্ষিতা মা ও বোনেরা, পবিত্র আল কোরআনের একটি সূরা থেকে ছোট্ট দুটি আয়াত পাঠ করেছি। এই আয়াত দুটিকে সামনে রেখে আপনাদের কাছে কিছু আলোচনা করব। মহান স্রষ্টা আমাকে বলার এবং আপনাদের শোনার পরে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। একবার আস্তে করে বলি আমিন। তবে ভাইজান, আমার ডান দিকে, আমার বাম দিকে, আমার সামন দিকে, আমার পিছন দিকে আমার চাইতে অনেকেই শিক্ষিত যোগ্যতম ব্যক্তিরা আমার কাছ সামনে পিছনে ডানে বামে বসে আছেন। আমাকে বলার জন্য ডেকেছেন, তার জন্যই বলছি। আমি মনিরুদ্দিন আপনাদের এক অত্যন্ত সুপরিচিত সন্তান। আমি আপনাদেরই দেশের ছেলে, আপনাদেরই জেলার ছেলে। ভাইজান, আপনারা শুধু আমার বক্তব্য শুনবেন না, এটা আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের কাছে
আসসালামু আলাইকুম। ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যাদের খাওয়ার ইচ্ছুক এক্ষুনি গিয়ে খেয়ে নিতে পারেন, পরে গেলে পাবেন না, ডেলিগেট বন্ধ হয়ে যাবে। অতএব যাদের খাবার ইয়ে আছে, খাবারের চাহিদা আছে, আপনারা গিয়ে ডেলিগেট খেতে পারেন। এখন ওখানে মানুষ আছে এবং খাবারও তৈরি আছে।
না
আসসালামু আলাইকুম।
না। তো ভাইয়ের আমার, আপনারা দেশের মানুষ, মায়ের চাইতে আপন যিনি আপন কাছের মানুষ, মায়ের চাইতে কাছের মানুষ আর কেউ আছে? একটু হ্যাঁ বা না বলবেন। মায়ের চাইতে আরো নিকটের কেউ আছে কি নাই? তো সব চাইতে যে নিকটবর্তী তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সহিহ আল বুখারী। রাসূল বলছেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে, মায়ের দোয়া আল্লাহ কখনো রিটার্ন করেন না। ভাইজান, আপনারা আমার অত্যন্ত কাছের মানুষ, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আপনাদের দোয়াটা মাবুদের দরবারে আগে কবুল হবে। আর গুয়াহাটির লোক আর ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের লোক, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যার লোক আমার জন্য দোয়া করলে ততটা কবুল হবে না যতটা আপনাদের দোয়াটা আমার জন্য কবুল হবে। তো ভাইজান, গত 9 তারিখ থেকে গাড়ি রানিং করেছি, গত 9 তারিখ থেকে গাড়ি রানিং করেছি, আজকে অলরেডি আপনার 28 তারিখ। এমনি করে করে জুলাই মাসের, জুন মাসের 12 তারিখ পর্যন্ত এইভাবেই প্রতিদিন গাড়ি রানিং থাকবে। এমনই একজন মানুষ একটু দোয়া করবেন। কখনো উপরে থাকি, কখনো নিচে থাকি, কখনো আবার পানিতে থাকি। ভাষাগুলো বুঝতে পারছেন তো? আমি বাঙালি, বাংলার মাটিতে বাস করি। কখনো উপরে থাকি, কখনো নিচে থাকি, আবার কখনো জলে থাকি। যেমন আগামী পরশুদিন ব্রহ্মপুত্র নদী আমাকে 13.5 কিলোমিটার রানিং করতে হবে নদীর উপরে।
তো ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটি প্রোগ্রামে পৌঁছানোর মতো শক্তি এবং ক্ষমতা দেন, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই। আগামীকালকে 3 দিন বিহারে ছিলাম, দুদিন মালদায় থাকবো আজকে এবং কালকে, তারপরে চলে যাব আসাম। ভাইয়ের আমার, আপনাদের কাছে একটু দোয়া চাই। আমার পূর্বে যিনারা আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সেই কথাগুলি আমরা শুধু শুনবো না, কথাগুলির উপরে আমল করার চেষ্টা করব। একবার আস্তে করে বলি আমিন। আমার সোনার চান, আমার শিক্ষিত বুদ্ধিজীবী গণেরা, আমি মনির উদ্দিন আপনাদের বলি, আপনারা যেন আমার ভাই, আমি যেন আপনাদেরই ভাই। যদিও বাড়িটা আমার হরিশ্চন্দ্রপুর থানায় হয়, তবুও যেন আমি আপনাদেরই ভাই আর আপনারা যেন আমারই ভাই। এই কথাটা যেন মিথ্যে নয়। বিশ্বাস যদি না করুন, নবীর হাদিসটি খুলে দেখুন। আমার রসুল দয়ার হাবিব বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। ভারতের বর্তমান পরিস্থিতি ভালো নয় ভাইজান। একটার পর একটা, একটার পর একটা আমাদের কাছে আঘাত আসতে আছে, একটার পর একটা, একটার পর একটা আঘাত আমাদের কাছে আসতে আছে। ভাইজান বন্ধু আমার, আজ থেকে বিগত যখন বছরটা শেষ হয়ে আসে, ডিসেম্বর মাস যখন কাছাকাছি আসে, কলিজাটা দূর দূর করে। সেই দিন 1992 সালের 6 ডিসেম্বর ভারতের এক ঐতিহাসিক মসজিদ, মসজিদটির নাম হলো মসজিদে বাবরি। সেই বাবরি মসজিদকে 1992 সালের 6 ডিসেম্বর তার মেন গম্বুজে উঠে ভেঙে চুরমার করেছিল। সেই দিন হাজারো তরুণ যুবক রক্ত বইয়ে দিয়েছিল। ভাইজান বন্ধুরা আমার, তারা যদি রক্ত দিতে পারে, তারা যদি জীবন দিতে পারে, আমরা কি একটা ঘন্টা সময় এখানে বসে দিতে পারি না? হ্যাঁ বা না বলি, পারি কি পারি না? আমার ভাইয়ারা, তারা যদি রক্ত দিতে পারে, তারা যদি জীবন দিতে পারে, তারা যদি এই আয়াতটির উপরে আমল করতে পারে, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি তারা এই আয়াতটির উপরে বড় আমল করেছিল। সেই দিন মক্কা মদিনার তরুণ যুবকেরা এই আয়াতটাকে তারা বড় প্রাধান্য দিয়েছিলেন। সেই দিন বাবরি মসজিদের বারান্দায় রক্ত বইয়ে দিয়েছিল, এই আয়াতটাকে তারা প্রাধান্য দিয়েছিলেন। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, রে আমার বান্দারা, রে আমার বান্দিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা মাল এবং জান দিয়ে, আগে বললেন মালের কথা, তারপরে বললেন জানের কথা। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা জান এবং মাল দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের প্রতিষ্ঠা করো। আমি আল্লাহ আমার ওয়াদা, আমি আল্লাহ আমার ওয়াদা, আমার জমিনে আমি তোমাদেরই বিজয়ী করব। নারায়ে তাকবীর। আওয়াজ কেন নাই হে? এগুলা ছিল না।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
আমি এখানে ভিড়েছি তো আমার চাস্তো ভাই মুন্না ডাক্তারকে চিনেন আপনারা?
হ্যাঁ, চিনি চিনি।
চিনেন মুন্না ডাক্তারকে?
হ্যাঁ, হাটকোলাতে আছে, হাটকোলাতে।
হাটকলা দে চাস্তো ভাই, ওটা বড় চাচার বেটা।
তোমার চাষ তো? হ্যাঁ,
কইছে তুই যে ভাত খাইস না, খালি এগুলাই দিছি না, দিতে হবে।
আমাকে বিয়ে এলো।
ওকে আমি ইশারা দিতে হবে, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়। jalsha য় যাচ্ছি, কমিটির লোক আছে, মৌলানা কি খাবেন? কি খাবো মানে? যা দিবে তাই খাবো। বলছে না, কিছু কিছু বক্তা আছে ওখানে মুরগা ঢুঁড়ে। আমি যাবে ওইগুলা দরকার না, এগুলা আছে? হ্যাঁ আছে, নিয়ে এসো। এ জাগে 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 রে মুসলমান, এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ডিফারমান। এ জাগে জাগ জাগে রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ডিফারমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, তোমরা মাল এবং জান দিয়ে, আগে বলেছেন মালের কথা, তারপরে বলেছেন জানের কথা। ভাই জান রে আমার আব্বা জানেরা, কিন্তু আমরা চলতে ফিরতে অনেক কথা মিস্টেক করে বড় পাপের জায়গায় চলে যায়। আমরা অনেকেই যেমন বলি জান মাল দিয়ে, বাপ ভাই গো জান যদি দিয়ে দাও মাল কেমনি দেবে?
জানটা যদি আগে দিয়ে দাও তো কবর থেকে উঠে যা মাল দিবা। হ্যাঁ, আল্লাহ কি আপনার মতন আমার মতো অত খ্যাপা যে আগে জান দিতে বলেছে, আগে মাল দিতে বলেছে? এই আমরা লক্ষ হাজার টাকা খরচ করেছি এই মসজিদ নির্মাণ করব বলে এক প্রোগ্রাম। এইবার কোনো মামুর বাটা যদি এসে বাধা দেয়, এটা ভারতীয় হিন্দুস্থান, এখানে কোনো মসজিদ নির্মাণ হবে না, আমরা তার প্রতিবাদ করে বলবো এটা গণতান্ত্রিক দেশ, এটা কোনো ধর্মীয় রাজতান্ত্রিক নয়, আমরা মসজিদ নির্মাণ করব। কোন মামুর বাটা আছে আগা দিকে দাঁড়া, যখন দাঁড়াবে তখন আমরা নিজের জীবন দিতে প্রস্তুতি নিব। ঠিক আজকে আপনারা মাল দিয়েছেন, আর আল্লাহ এই কথাটাই বলছেন, তোমরা মাল এবং জান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো, সত্যর বিজয় তোমাদেরই হবে, আমি আল্লাহ তোমাদেরই বিজয় করব, আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব। জানেন, যেই ব্যক্তি বাবরি মসজিদ ভাঙার জন্য প্রথম গম্বুজে উঠে শাবল মেরেছিল, নাম তার বলবীর সিং।
বলমাইর সিং,
তার নাম কি ছিল?
বলমের সিং।
সে গম্বুজ ভাঙার পরে নিচে নামলো, নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, কালেমায়ে শাহাদাত পাঠ করে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কোরআন, এই কিতাব এমন একটি কিতাব, আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, আমি তোমাদের দিয়েছি কোরআন, এই কোরআন এমন এক মহানময় কিতাব, এই কিতাব, এই কোরআন মানবতার কল্যাণের মহান সমাধান। এই কোরআনকে যারা পড়ে শুনে বুঝে নিবে, তারা কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যেবা পাঠ করতে তারা বাধ্য হয়ে যাবে। সেই দিন বলবীর সিং গম্বুজ থেকে নেমে নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, সাথে সাথে কালেমায়ে শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করে পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছে। একবার জোরে বলি নারে তাকবীর। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে বিজ্ঞানের আবির্ভাব যত বাড়বে, ভারতবর্ষের মাটি বলে নয়, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে বিজ্ঞানের আবির্ভাব যত বাড়বে, ইসলাম তথা কোরআনকে বুঝে নেওয়া মানুষের কাছে ততই সহজ হয়ে যাবে। একবার জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজ থেকে 1400 বৎসর পূর্বে, আজ থেকে 1500 বৎসর পূর্বে আমার রাসূল দয়ার হাবিব পৃথিবীবাসীকে বলেছিলেন, তোমরা যেখানেই যাও, যেভাবেই যাও, যেখান থেকে আসো, ঘুম থেকে উঠো আর বিছানা থেকে উঠো, উঠে তোমরা সাথে সাথে তোমাদের হাত দুটো সুন্দর করে পরিষ্কার করো। আমার নবীর কথাকে মান্যতা দিতে কেউ চায়নি। 2020 সালে এলো করোনা ভাইরাস, বড় বড় বিজ্ঞান সার্জেনেরা নবীর কথাটাই তুলে ধরলো, বলে আগার করোনা সে বাঁচনা হ্যায় তো আপনি হাত আর মুখ কো বারবার ধোয়ে। কি কি কথা কি বানানো বললাম? এখনো মোবাইলে ফোন করবেন তো আগে ওই কথাটা বলবে, তারপরে ফোনটা রিং হবে।
ওই জন্য আমি মনির উদ্দিন বলছি, এই কোরআন বিজ্ঞানময় কোরআন, পৃথিবীর মাটিতে আল্লাহর জমিনে বিজ্ঞানের আবির্ভাব যত বাড়বে, কোরআন বুঝে নেওয়া মানুষের কাছে তত সহজ হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জানেরা, তবে আজকে ভারতবর্ষের মাটিতে এমনটাই হলো। তারপরে একটার পর একটা, একটার পর একটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়। কখনো তালাককে ব্যান্ড করে দেওয়া হয়। ভাইজান, আমার আব্বা জানেরা, কত আর খেলবে আমাদের নিয়ে, আর কতই খেলবে, আর আমরাই কত খেলবো। ভাইজান, আমি মনির উদ্দিন আপনাদের বলি, খবরদার হতাশ হবেন না, খবরদার টেনশন করবেন না, টেনশন করার কোনো প্রয়োজন নেই, হতাশ হওয়ার কোনো দরকার নেই। ভাই গো, আমি যেন আপনাদেরই ভাই, আপনারা যেন আমারই ভাই। আপনাদের বিনীত হাত জোড় করে বলে যায়, খবরদার হতাশ হবেন না।